লক্ষ্মী ঠাকুর বসে আছে। তাই আপনাদের বলি, mamata banerjee পাশে আছে, আবু তাহের খানকে আপনারা পাঠান। মমতা ব্যানার্জির হাত শক্ত করে বলুন, মমতা তুমি লড়াই করো, আমরা তোমার সাথে আছি, আমরা তোমার সাথে আছি, আমরা তোমার সাথে আছি। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, mamata banerjee জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। পাঁচটা বেজে গেছে।
বাংলা শাসন করে বাংলার বিধানসভায় যে দল একটা আসনও পায় না, সেই দল ডোমকলের মানুষের কাছে এসে বড় বড় কথা বলে, আমাদের লজ্জা হয়, আমাদের লজ্জা হয়। বাংলার কংগ্রেস অধীর চৌধুরীর নেতৃত্বে স্বাধীনতার পরে।
আমরা সবাই চোর, ভ্রষ্টাচার, আমরা সবাই চোর। কিসের চোর? আমরা হলাম, আমাদের দলের কেউ কেউ নাকি কয়লা চোর। কয়লা কার আন্ডারে? ভেতরে ভেতরে বিজেপির সাথে আন্ডারস্ট্যান্ডিং হয়েছিল যে এমএলএ সিট তুমি নাও, এদের নাও। ওই যে ওদের একটা মনোজ আছে, মনোজ চক্রবর্তী এখনো ওর সাথে রয়েছে, তাকেও হালাল করে দিয়েছে মুরগাকে করে দিয়ে সেইখানে কি সব বিজেপিকে সব কটা সিট দিয়ে দিল। Murshidabad এর কংগ্রেসকে হারিয়ে সেই সিট অধীর চৌধুরী বিজেপিকে দিয়ে দিয়েছে। আমরা জিতেছি কুড়িটা সিট, তারা হারিয়ে দিয়েছে। আর আজ আজকে নিজে এমপি হবে আর এস এস সাথে আন্ডারস্ট্যান্ডিং অধীর চৌধুরী।
তুহিন, হ্যাঁ ডোমকলে
এই জাফিকুল, এই আমাদের আবু
একটু পরে দিচ্ছি, ওই মিটিং এ আছি, পরে।
করোনার সময় ঘুরে বেড়াচ্ছিল, কার কি প্যাকেট লাগবে, কার খাবার লাগবে, কার। mamata banerjee ঘুরে বেড়াচ্ছিল যে এলাকা এলাকায় রেশন পৌঁছো, মানুষের খাবার পৌঁছো, যারা পরিযায়ী শ্রমিক আসছে তাদের ব্যবস্থা করার জন্য। আর আমাদের অধীর বাবু কোথায় ছিলেন? এই তফাৎ অধীর বাবুর সাথে আবু তাহের খান চৌধুরী।
ওই জলঙ্গির ওইটা তো
এই অবস্থায় আজকে
আমি তো পাঠিয়ে দিয়েছি, দেখছি আর একবার দেখছি, কখনই পাঠিয়ে দিয়েছি, দেখা
আবার নতুন ফাঁস হয়েছে। ওই লাভলি বলছিল,
দেখছি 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 হ্যাঁ দেখছি।
এতক্ষণ বিজেপি কি বলছিল, কংগ্রেস কি বলছিল, সিপিএম কি বলছিল, সন্দেশখালি, সন্দেশখালি, সন্দেশখালিতে মা বোনের ওপর অত্যাচার হয়েছে, সন্দেশখালিতে মা বোনের ওপর ধর্ষণ হয়েছে। কে কে করেছে না কিছু গুন্ডা, তৃণমূল কংগ্রেসের গুন্ডা করেছে। আজকে সন্দেশখালির ওখানকার বিজেপির নেতা সে বলে দিল যে না, এখানে কিছু সেরকম হয়নি, এখানে মা বোনের অত্যাচার হয়নি, এখানে আমাদের বিজেপি থেকে পয়সা দিয়ে মোবাইল দিয়ে সেখানে শিখিয়ে দেওয়া হয়েছে এবং আমরাই নিয়ে গিয়ে এফআইআর করে বাংলাকে বেইজ্জত করার জন্য সন্দেশখালিকে আমরা সাজানো ঘটনা, এখানে এরকম কিছু হয়নি। অর্থাৎ মা বোনের ইজ্জত দিয়ে খেলা করলো কে? মা বোনের ইজ্জত দিয়ে খেলা করলো কে? বিজেপি। আবার কে? বাংলাকে বেইজ্জত করলো কে? বিজেপি। আবার কে? আর তার দুটো দালাল, এখানকার কংগ্রেস আর এখানকার সিপিএম, তারা হচ্ছে দুটো দালাল। এখনো বলছে না, আমি টিভিতে দেখছিলাম এখনো বলছে না। আরে বলছি না, টেনশন লেনে কা নেই দেনে কা হ্যায়। রাগ করবে না, যখনই রাগ আসবে নিঃশ্বাস নিবে।
ধন্যবাদ এখানকার আপনাদের সবার প্রিয় বিধায়ক জাফিকুল সাহেবকে। এখানে আমাদের প্রার্থী উপস্থিত আছেন আপনাদের প্রিয় সাংসদ, বিদায়ী সাংসদ আবু তাহের খান সাহেব, এবং সর্বোপরি উপস্থিত আছেন আমাদের সবার অভিভাবক সম্মানীয় ফিরহাদ হাকিম মহাশয়, এবং আপনারা সবাই মঞ্চে উপস্থিত অন্যান্য নেতৃত্বরা, এবং আপনারা কিন্তু আপনার বাড়ির সামনের রাস্তা বা কল বসানোর নির্বাচন নয়। এই নির্বাচনটা হলো বাংলাকে বাঁচানোর নির্বাচন, গণতন্ত্রকে বাঁচানোর নির্বাচন, দেশকে বাঁচানোর নির্বাচন, এবং বাংলার গরিব মানুষকে যারা ঠকাচ্ছে, বাংলার গরিব মানুষের উপর যারা বঞ্চনা করছে, যাদের গরিব মানুষের পেটে যারা লাথি মারছে, তাদেরকে দেশ থেকে হটানোর, কেন্দ্র থেকে হটানোর নির্বাচন। তাই এই নির্বাচনে আপনাদের নিজেদের বিবেচনা করতে হবে। যেই নেত্রী আমাদের ডাক দিয়েছেন বিজেপি হটাও দেশ বাঁচাও, সেই বিজেপিকে একটাও ভোট না, নো ভোট টু বিজেপি। আর এই কংগ্রেস আর সিপিএম যেই জোট বেঁধেছে, জোট বেঁধেছে এবং ভোট পাকাচ্ছে, যত জোট বাঁধবে, যত ভোট পাকাবে, তৃণমূল কংগ্রেসের ভোট তত বাড়বে। কারণ আপনারা দেখেছেন চৌত্রিশ বছর সিপিএম এর অত্যাচার, শাসনের নামে শোষণ, এবং বিধানসভায় যেটা সাহেব বললেন, আবু তাহের খান সাহেব বললেন যে বিধানসভায় শূন্য পায় একটা দল সিপিএম এবং কংগ্রেস, ওদের লজ্জা করে না, বিধানসভা পর্যন্ত যেতে পারে না, পশ্চিম বাংলায় নিজেদেরকে বিরোধী দল হিসেবে প্রমাণ করতে পারে না। যারা কলকাতা পর্যন্ত যেতে পারে না বিধানসভায়, তারা দিল্লি যেতে পারবে না, দিল্লি অনেক দূরে।
আবেদন করব যে আপনারা ডোমকলের মানুষ, বুদ্ধিমান মানুষ, বিবেক আছে, আপনাদের সচেতনতা দিয়ে, বুদ্ধি এবং বিবেক দিয়ে আজকে যে দল বাংলায় শূন্য হয়ে গেছে, দুশো চুরানব্বইটা বিধানসভার আসন, দুশো চুরানব্বইটা, চৌত্রিশ বছর বাংলা শাসন করে বাংলার বিধানসভায় যে দল একটা আসনও পায় না, সেই দল ডোমকলের মানুষের কাছে এসে বড় বড় কথা বলে, আমাদের লজ্জা হয়, আমাদের লজ্জা হয়। বাংলার কংগ্রেস অধীর চৌধুরীর নেতৃত্বে স্বাধীনতার পরে কোনোদিন বিধানসভায় শূন্য হয়নি, এই প্রথম সিপিএম এর হাত ধরেছে, তাই বাংলার কংগ্রেস বাংলার বিধানসভায় শূন্য হয়ে গেছে। দুটো শূন্যকে আর আমরা বাড়তে দেব না, শূন্য স্থান শূন্য থাকবে। mamata banerjee বাংলার স্বার্থে এগিয়ে যাবে বিজেপিকে হটাতে। এবং আজকে বিজেপি যেভাবে বাংলায় একের পর এক নির্যাতন করছে, বাংলার একশো দিনের কাজের টাকা বন্ধ, বাংলার গরিব মানুষের ঘরের টাকা বন্ধ, বাংলার জিএসটির টাকা নিয়ে গিয়ে উন্নয়ন বন্ধ করে দিচ্ছে ভারতবর্ষের বিজেপি পার্টি। সেই সাম্প্রদায়িক দলকে বাংলায় স্থান হবে না। ইতিমধ্যে নেত্রী ডাক দিয়েছেন, বিজেপি হটাও দেশ বাঁচাও, সেই ডাকে ডোমকলের মানুষ সাড়া দেবে। এই আহ্বান জানিয়ে আপনাদের সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, mamata banerjee জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।